কত গরিব ছোলা কিনতে পারে না, কত গরিব একটু ভালো খাবার খাইতে পারে না। তুমি মহল্লা গুইরা দেখো কোন গরিব অসহায় মানুষ। এ মুসলমান শুনে না, তুমি একবার তারে খবর নেও, নিয়া কিছু ছোলা কিনে দাও, কিছু টাকা দাও, কিছু খাজুর কিনে দাও, কিছু ফল কিনে দাও, কিছু ডাউল কিনে দাও, কিছু তেল কিনে দাও। বাবারে, তোর তো সব চাই না তারা, তোমার পরে তার হক আছে, হকটা আদায় করলা না। তুমি কিসের মুসলমান? তুমি আল্লাহর দরবারে কি জবাব দিবে? আমার দেশের অনেক মানুষ চিন্তা করে মদিনায় নামাজ পড়লে এত নেকি, মক্কায় নামাজ পড়লে এত নেকি। এ মুসলমান, ওই কাজটা করলে এত নেকি, তোমার যে নেকি আছে ঘরের মধ্যে, এটা তোমরা খবর নেও না। আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, গরিবের হকগুলো আদায় করো। আমার দেশের গরিব মানুষের হক যদি বড় লোকরা আদায় করত, ও মুসলমান শুনে নাও, আমার দেশের সব মানুষ সমান হয়ে যেত। কোনো মানুষ না খেয়ে মরত না, কোনো মানুষ অসহায় হতো না, কোনো মানুষ দুঃখী হতো না, সব মানুষগুলো সুখের মধ্যে থাকতো। আজকে মাহফিল থেকে প্রতিজ্ঞা করে যাব, নিজেও আমরা প্রতিবেশীর হক আদায় করব, যারা করে না তাদেরকেও বুঝাইয়া দিব, তারাও যেন হক আদায় করে। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। বড় লোকেরা যখন মুরগিগুলো কিনে হাতে করে নিয়ে আসে, বড় বড় মাছগুলো বাজার থেকে কেনে, বড় বড় যখন খাসির গোশ, মুরগির গোশগুলো, গরুর গোশগুলো দশ কেজি বিশ কেজি কিনিয়া যখন নিয়ে ব্যাগের মধ্যে নিয়ে আসে, ভ্যান চালক শুধু তাকায় তাকায় দেখে আর বলে, আল্লাহ তুমি আমারে গরিব বানাইছো, আল্লাহ শুধু চেয়ে চেয়ে দেখি খাবার মতো শক্তি আমার নাই। এই জন্য প্রতিবেশী যদি তুমি রান্না করো, কোনো কিছু রান্না করো, যদি প্রতিবেশী দিতে না পারো, এমনভাবে খাবা, এমনভাবে আনবা, এমনভাবে ব্যবহার করবা যেন প্রতিবেশীর নাকে যে না লাগে, প্রতিবেশীর নজরে যেন না লাগে। তুমি আজকে মুরগি খাও, তুমি আজকে গরুর গোস্ত খাও, পিঠা খাও, কিন্তু এমন একটা বাড়ি তোমার বাড়ির পাশে আছে রে মুসলমান, সে বছরকে একদিনও গোস্ত করে চাইলেও খাইতে পারে না। তুমি তার নাকে যখন ওই গ্রানটা যাবে, আর তুমি না দিয়া যদি খেয়ে যাও, আল্লাহর আদালতে ইয়াউমাল কিয়ামতের ময়দানে তুমি আমল শূন্য হইয়া তুমি আমার আল্লাহর আদালতে উঠতে হবে। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। এই দুটি পা যদি আমার না থাকতো আল্লাহ, আমি মায়ের সামনে যে দাঁড়াইতে পারতাম না।
এই আজকে অন্যায় করার পেছনে পা দুটির ভূমিকা বেশি। এই জমিনের মধ্যে আমি পা রাখবো না। দুটি পা কেটে ফেললেন, পা দুটি কেটে রক্ত জমিনের মধ্যে ঝরে, অজার নয়নে কান্দে। পরের বছর বাউন হজ করতে গেলেন, কয় হজ কবুল হয় নাই। উনি আবার চিন্তা করা, হারে আমি পা দুটি কেটেছি, আমি আঙ্গুল উঠায় কথা বলেছিলাম আমার মায়ের সঙ্গে, জনম দুঃখিনী মা, এই হাত যদি আমার আল্লাহ না দিত, আমার হাত খানারে আল্লাহ, আমার দুঃখিনী মায়ের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারতাম না। উনি উনার হাত দুটি হারায় ফেললেন, কেটে ফেললেন। আল্লাহ হাত রাখবো না। ফেসবুক খুললে দেখা যায় হাত দিয়ে বায়ের মায়ের গায়ে হাত তোলে, বাবার গায়ে হাত তোলে। যুবক বাবারা দিলের কান্ডা লাগা শোনো, কত যুবক মা বাবারে ঘাড় ধাক্কা দিয়ে ফেলে দেয়, ঘর থেকে বাইর করে দেয়। এই বাউন কি করলেন? হাত কেটে ফেললেন, ক্ষমা পাইলেন না। আবার বললেন তোমার হজ কবুল হয় নাই। চোখের পানি ছেড়ে বল, আল্লাহ আমার যদি চোখ দূরে না থাকতো আমি আমার মাকে এই রকম গরম দিতে পারতাম না, কষ্ট দিতে পারতাম না। নিজের হাত দিয়া দুটি চোখ কি করলেন, ডাক দিয়ে বললেন, দাসী আয়, কে আছে, আমার চোখ দুটো তুলে নাও। সঙ্গে সঙ্গে চোখ দুটো তুলে নেওয়া হলো। তারপরেও চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন, কবুল হয় নাই। হযরতে বাউন ঘোরাইতে ঘোরাইতে মদিনায় চলে গেছে। সবাই হাজি ভাইয়েরা মক্কা মদিনা ছেড়ে চলে আসছে। বাউন শুধু কান্দে, মা মা গো, আমারে তুমি মাফ করে দাও গো মা, মা গো, তোমার বাউন হাত হারাইলো, তোমার বাউন পা হারাইলো গো মা, চোখ দুটি হারায় ফেললাম, আমি তো আমার জিব্বাটাও হারাইতে চেয়েছিলাম গো মা, মা গো শুধু মাওলারে ডাকতে পারবো না, এই কারণে আমি, ও মা তুমি আমাকে মাফ করে দাও। এরকম কানতে কানতে যখন আসলো রে মুসলমান শুনে নাও, এই বাউন যখন ক্ষমা পাইল না, তাদের লোকজনরে বললেন, তোমার আমার মায়ের কবরের পাশে নিয়ে যাও, আমাকে পোড়ায়া ভস্ম করে দাও, কারণ এই দুনিয়ার মধ্যে বেঁচে থেকে লাভ কি, কারণ মারা গেলেই তো জাহান্নামী হয়ে যাব, আমাকে তোমরা বাঁচাই রেখো না। এবার বাউনকে কি করলো, মায়ের কবরের পাশে বিশাল চিতা বানানো হলো, আগুন জ্বালানো হলো। আগুন জ্বালাইয়া বাউনের গায়ে যখন আগুন দিয়া পুড়াইয়া দিবে, শেষ করে দিবে, দুঃখিনী মায়ের থেকে একটা আওয়াজ শুনতে পাইলেন। মা বলতেছে, বাবা বাউন রে, তোরে দশ মাস দশ দিন পেটে রাখছিলাম, তোরে কত কষ্ট করে লালন পালন করেছিলাম, কিন্তু আমার কবরের পাশে তোর গায়ে যদি আগুন দিয়া দেয় রে, আমি দুঃখী মা সহ্য করতে পারবো না, আমি মা তোরে মাফ করে দিলাম। ওই সাত হজের বিনিময়ে সত্তরটা হজের সব আল্লাহ তার আমলনামায় লিখে দিয়েছে। জোরে বলেন মারহাবা। তিনটা ভাগ করছে মাহে রমজান মাসে। এই জন্য মাহে রমজান মাস আসলে বান্দার জীবনের গুনাহগুলো ঝরে যায়। মাস্টার ইবলিসের পায়ে শিকলবন্দি করা হয়, মাস্টার ইবলিসের পায়ে শিকলবন্দি করা হয়। এখন আপনারা বলতে পারেন, হুজুর জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। কিসের দরজা? কথা বলেন না, কিসের দরজা? জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, মাস্টার ইবলিসকে বেঁধে রাখা হয়। কিন্তু এখন আপনাদের প্রশ্ন আসে, হুজুর ইবলিসের দরজা যদি বন্ধ করে দেওয়া পায়, যদি শিকল বেঁধে দেওয়া হয়, তাহলে এত মানুষ পাপ করে কেন? এক নাম্বার হলো মানব শয়তান, জিন শয়তান, নফস শয়তান, খবিস শয়তান, আরওয়া শয়তান। এই যে মানব শয়তান, এই নফস শয়তান যারে ধরছে, মানব শয়তান যারে ধরছে, সে তো মাহে রমজান মাসেও দেখেন বিড়ি সিগারেট খেয়ে বেড়ায়, হোটেলে যে খানা খায়, মানুষকে কষ্ট দেয়। জোরে বলেন ঠিক কিনা? কত নেকি, আহা, এত ফায়দা, এত নেকি আল্লাহ পাক রাখছে মাহে রমজান মাসে। এই জন্যে মাহে রমজান মাসটা যখন আসবে আপনার দান সৎকা বেশি করবেন, দান সৎকা বেশি করবেন। আপনার দেহের একটা জাকাত, সেটা হলো রোজা। দেহের জাকাত রোজা, আর একটা হলো ধন সম্পদের জাকাত। শতকরা আড়াই টাকা, আপনারা জানেন শতকরা আড়াই টাকা হারে নেশাব পরিমাণ মালের মালিক, নেশাব পরিমাণ, আমি ওয়াজ পরে যাই একটু, নেশাব পরিমাণ মাল সেটা হলো সাড়ে সাত তোলা স্বর্ণ বা সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে সাত ভরি ভন্ন স্বর্ণ এবং বাহান্ন তোলা, সাড়ে বাহান্ন তোলা রূপা। এই রূপা, যে রূপ হলো, যদি কারোর কাছে বাহান্ন ভরি রূপার টাকা থাকে, এই পরিমাণ মাল থাকে, এই পরিমাণ সম্পদের মালিক হয়, তার উপরে জাকাত ফরজ। আল্লাহু আকবার বলেন না। এখন সাড়ে সাত ভরি সোনা যার কাছে থাকবে তার কাছে জাকাত ফরজ। এখন আপনি হিসাব করবেন বছর শেষে কত পরিমাণ আছে। এখন ওইটা যখন থাকবে, এইটার ভাগ যেটা থাকবে, এই পরিমাণ মাল যখন থাকবে, এই গচ্ছিত মাল, তখন আপনি শতকরা আড়াই টাকা হারে একশো টাকায় আড়াই টাকা আপনাকে জাকাত দিতে হবে। আর আপনি যদি জাকাতের একটা টাকা কঞ্চিত টাকা কম দেন, আপনার ওই মাল হারাম হয়ে যাবে, ওই মাল থাকবে, আপনি বৈধ নয় অবৈধ হয়ে যাবে। এই মাল ইয়াউমাল কিয়ামতের ময়দানে আপনার আগুনের সাপ হয়ে আপনার পেটের ভিতরে এসে আক্রমণ করবে। আল্লাহু আকবার বলেন।
এখন আমার দেশে আপনাদের গ্রামের মধ্যে অধিকাংশ মানুষই জাকাত দেওয়ার ক্ষমতা আছে যদি বলি, কারণ সাত আট লাখ টাকা কার কাছে নাই? নাই কার কাছে? এখন প্রতিটা গরিব মুশকিলের কাছেও দুই চার পাঁচ দশ লাখ টাকা এখন মানুষের ভ্যান চালক, রিক্সা চালকেরও আছে। সুতরাং এই জাকাতের পরিমাণটা যদি ঠিক মতো সময় মতো সময় মতো যদি বুঝে দিতে পারে, আমার দেশে কোনো গরিব থাকে না। যদি বলেন ঠিক কিনা? সাতটা নয়, সত্তরটা হজের সওয়াব। সেই মা বাবার নাফরমানি সন্তান যারা আছেন, আমি ওয়াজ করা শুরু করি নাই, শুধু কথাবার্তা বলতেছিলাম। এই জন্যে আমার বাবারা যারা পিতামাতা থাকতে যারা ক্ষমা চেয়ে নিতে পারল না, এদের মতো কপাল পোড়া মানুষ আর দুনিয়ায় নেই। যারা অন্যায় করেছেন আজকে বাড়ি যাবেন, জান্নাতের গায়ে দুটি দরজা, একটা দরজার নাম মা আর একটা দরজার নাম বাবা। দুটেই লাগবে, মাও লাগবে বাবাও লাগবে। আমি বড় আশ্চর্য হয়ে যাই যে বাড়ির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া, গাড়ির মধ্যে লেখা আছে মা বাবার দোয়া, ব্যবসা প্রতিষ্ঠানে লেখা আছে মা বাবার দোয়া। বুকার দলেরা বোঝে না মা বাবা দোয়া করলে জান্নাতের মালিক হওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? একটু কথা বলেন জোরে জোরে, চিল্লায় বলেন আল্লাহুম্মা। আগায় বসেন না, আগায় আসেন, বাইরে বসে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা। মাইকালা ভাই কথা টানে না, মাইকে আওয়াজ সুন্দর হচ্ছে কিন্তু কথা টানতে কষ্ট হচ্ছে একটু। আল্লাহুম্মা এই বন্ধ করে দেন দি, আপনার ওই ওই কি যেন বক্স বন্ধ করে দেন, বক্স বন্ধ করে খালি মাইকে দেন দি, অনেক সুন্দর আওয়াজ, বাইরে আওয়াজ হচ্ছে। আমি বক্সে ওয়াজ করতে পারি না, আমার কষ্ট হয়। বক্সে দিবেন যারা গজল মজল গায়, ডিজে মিজে করে, এই জিকির মিকির করে ডিজে মিজে করে মাঝে মাঝে, এদের জন্য বক্স ভালো। আর আমরা যারা আমরা যারা বক্তা, প্রকৃত আলোচনা জুমলায় খবরিয়া জুমলায় হিংসায়, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা যদি বুঝতে না পারে, এটাকে জুমলায় হিংসায় বলে। জুমলায় খবরিয়া, বক্তা মনের ভাব প্রকাশ করলে শ্রোতা সহজেই বুঝতে পারে, এটাকে জুমলায় খবরিয়া বলে। যেহেতু আমি সারা রাত বক বক করলাম, আপনারা কিচ্ছু বুঝলেন না, এত কষ্ট করে বসে লাভ কি? এই জন্য যে কথাগুলো বলবো আপনাদেরও বোঝা লাগবে, বক্তাও যেটা বলবে এটা একদম শ্রোতা শ্রবণ করতে পারবে সহজ ভাষায়। এই জন্য বক্তা এবং শ্রোতার মুখোমুখি সুন্দর ভাব ভঙ্গির দরকার আছে। যেটা বলেন ঠিক কিনা? ক্লাসে যখন শিক্ষক ক্লাস নেয়, ছাত্র মনোযোগী যখন না হয়, অমনোযোগী হয়, ছাত্র কিচ্ছু শিখতে পারে না। চলো কি পড়া দিছে, ওকে দোস্ত কোন পাতায় পড়া দিছে রে, কই পাতায় কি কলার কোন যে ছাত্র বোঝে ক্লাসতেই পড়া ঠিক হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবারা, আমিও চেষ্টা করবো সেভাবে কথা বলার জন্যে। এই জন্য অনেক সুন্দর আওয়াজ, মাইকে আওয়াজ সুন্দর হচ্ছে, আমি অনেক দূরের থেকে আওয়াজ শুনছি। ভাই যখন ওয়াজ করতেছিল দূরের থেকে আওয়াজ শুনছি। একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। ওই সাউন্ড বক্স বন্ধ করে মাইকে দিয়ে একটু ইকো মেরে দেন, সামান্য টোন বাড়ায় দিয়ে ইকো মেরে দেন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, কঠিন কোরআন কেন যাররা প্রতিবেশীর বিষয় নিয়ে যাররা বলছে, যাররা তিল পরিমাণ, শস্য পরিমাণ প্রতিবেশীর হক যদি আদায় না করে যাও, আজকে তুমি ইয়াউমাল কিয়ামতের মধ্যে জবাব দিতে হবে। তোমার প্রতিবেশী না খেয়ে আছে, তোমার প্রতিবেশী ভালো খাইতে পারে না, শুইতে পারে না, তুমি তিনতলায় দশতলায় খুব আরামে ঘুমাইতেছো, খুব টাকা পয়সা রোজগার করে অনেক সুন্দরভাবে চলতেছো, বাড়ির অভাব নাই, গাড়ির অভাব নাই, কিন্তু প্রতিবেশীর খবর নেও নাই, তোমার ভাইয়ের প্রতিবেশী, তোমার আপনজনদের খবর নিতে পারো নাই, আল্লাহর আদালতে জবাব দিতে পারবে না মোল্লা, জীবনেও দিতে পারবে না। আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, মাঝে মাঝে নিজের দিকে একটু তাকায় দেখেন যে আপনি আপনার সন্তানের জন্য কি করতেছেন। ঠিক ওই নিয়মটা তো আপনার আব্বা করেছে। হয়তো আপনার আব্বা দরিদ্রতার কারণে আপনাকে পরাণ ভরে খাওয়াইতে পারে, দরিদ্রতার কারণে অনেক বাবা দিনে দুইশো টাকা মজুরি দেখা যায়, পাঁচ কেজি চাউল লাগে, পাঁচ কেজি চাউল কিনতে যায় আর ডাল কিনতে পারে না, তেল কিনতে পারে না, তখন মন চাইলেও সন্তানের জন্য একটু মজা আনতে পারে না। তবু অনেক বাপ কি করে, চাউল এক হাফ কেজি কম কেনে, কিনা সন্তানের জন্য কিছু মজা কেনে রেখে দেয়। আহারে আমার ছেলেটা, আমার মেয়েটা বাড়ি গেলে আব্বু কয়ে ডাক দিবে, কি দিব? নিজের চিন্তা কর, নিজে একটা চা খায় না, নিজে হেঁটে আসে। অনেক বাবা আছে দশ টাকার ভাড়া হেঁটে আসে, পাঁচ টাকার ভাড়া হেঁটে আসে, ওই টাকাটা বাঁচাইয়া সন্তানের জন্য মজা আনে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এ ভাই, আজকে বাবা হয়েছি বুঝি, এতদিন আমিও বুঝতাম না, যখন বাবা হয়েছি, যখন ফোন দিলে আব্বু বাড়ি আসবা না, কাম কি কেবল আসলাম, কাব্বু তুমি তাড়াতাড়ি আসো, আর আসার সময় এই মজাটা নিয়ে আসো। তখন চিন্তা করি আমরাও যখন ছোট ছিলাম আমার বাবারও তো বলেছিলাম, আমার আব্বা হয়তো পারে না এরকম দিতে, আমরা পারি, এটা ক্ষমতা দিছে, কিন্তু বাবার তো মনের কখনো একটু ট্রাবল ছিল না। বাবা মা তো সবসময় অন্তর থেকে সন্তানকে ভালোবাসে। তোমার গায়ের চামড়া কেটে যদি তোমার মা বাবাকে দাও তাও ঋণ শোধ হবে না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলতেছিলাম, আপনারা একটু আগায় বসেন না ভাইদের, একটু বসার সুযোগ করে দেন। পিছনে অনেক কষ্ট হচ্ছে, আপনারা আগে আসেন, অনেক জায়গা আছে, একটু জিকির করতে করতে আগে আসেন না, ভাইদের বসার সুযোগ করে দেন। আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা। আগে আসেন না, আগে চলে আসেন, জায়গা কম তো ভাইদের বসতে দেন না একটু। লা ইলাহা ইল্লাল্লাহ বলো সুবহানাল্লাহ আল্লাহ
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা। মাইকে মজা পাচ্ছি না রে ভাই। লা ইলাহা, প্রথম সুন্দর ছিল। এ লা ইলাহা,
ইল্লাল্লাহ লা ইলাহা
তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা রুহুল্লাহ। এর নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বল নূর মুহাম্মদ, এর লা ইলাহা ইল্লাল্লাহ, বল লা। যারা মসজিদের ইমাম সাহেব, হাফেজ সাহেব আছেন, আপনার উপরে চলে আসেন, উপরে জায়গা আছে, আপনার উপরে চলে আসেন। ভাইদেরও বসা, আপনারাও আরামে বসবেন, ভাইদের একটু বসার সুযোগ করে দিবেন। এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা রুহুল্লাহ, তুমি কাউকে বানাইলা খলিলুল্লাহ, তুমি কাউকে বানাইলা রুহুল্লাহ। অগণর মুহাম্মদ সাল্লাল্লাহু। এই মহব্বতপুর নয়াবাড়ি আলা হজরত সুন্নি যুব সংগঠনের আজকে গাউসিয়া জামে মসজিদের উদ্যোগে ঐতিহাসিক দশতম বাৎসরিক সুন্নি মহাসম্মিলনে আল্লাহ তাআলা আপনাকে আমাকে আসার মতো বসার মতো সুযোগ দান করল। উচ্চকণ্ঠে আবার একবার বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই মাহফিল থেকে সালাম ও কদম মুসি জানাই কুল কায়নাতের নবী, নবীদের নবী রাহমাতাল লিল আলামিনের পুত পবিত্র কদম মোবারকে সালাম ও কদম মুসি জানাই বাংলাদেশের অসংখ্য হক্কানি ওলি আল্লাহদের কদম মোবারকে। যেহেতু বাংলাদেশটা ওলি আল্লাহদের দেশ, এদেশে অসংখ্য আল্লাহর ওলিরা ইসলাম নিয়ে আসছেন। শাহজালাল, শাহ পরান, ফুলতলি মাসলাদ, অন্যান্য হক্কানি ওলি আল্লাহ বদরপুরি, সমস্ত ওলি আল্লাহদের পুত পবিত্র কদম মোবারকে জানাই সালাম। যেহেতু কোরআনুল কারীমের মধ্যে সূরা ইউনূসের মধ্যে এগারো নম্বর পারা বাষট্টি নম্বর আয়াত আল্লাহ নিজেই ঘোষণা করেন, আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা নাই খাউফুন শব্দের অর্থ ভয়, ওয়ালা যদি অবস্থান করে হুমদের উপরে ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা ভাবনা নাই। মিরকাত শরীফ মিরকাত দশম খণ্ড সাতশত বাইশ নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড পাঁচশত চব্বিশ নম্বর পৃষ্ঠা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বয়ান করেন, আলা সাবধান ইন্না নিচ্চালা ইন্না উলাল্লাহি, আল্লাহর তরফ থেকে যারা ওলি হয়েছে লা ইয়ামুত, তাদের মৃত্যু নাই। অসংখ্য আল্লাহর ওলিরা শুয়ে আছেন, প্রত্যেকের পুত পবিত্র কদম মোবারক জানাই সালাম ও কদম সালাম জানাই আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আজকের মাহফিলে যিনি সভাপতিত্ব আসন গ্রহণ করেছেন জনাব আলহাস আমির হোসেন সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, সভাপতি অত্র মসজিদের কমিটি, আজকের মাহফিলের সহসভাপতি জনাব হযরত মাওলানা কারি আব্দুর রফ সাহেব, ইমাম ও খতিব অত্র জামে মসজিদ। অত্যন্ত ভালো লাগলো, দুইটা মানুষই একজন ইমাম সাহেবকে একটা মর্যাদার আসনে বসাইছে, একজন মুরব্বীকেও ব্যবসায়ীকেও মর্যাদার আসনে বসিয়েছেন। আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করুন, বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত সালাম জানাই প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, মুফাসসির কোরআন, সুমধুর কণ্ঠস্বর অধিকারী আলহাজ জনাব মোহাম্মদ সালেহউদ্দিন তুর্কি সুন্নি আল কাদরি সাহেব বিবারিয়া।
আমিন।
আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের প্রধান বক্তা যিনি ছিলেন তরুণ উদীয়মান সুমিষ্টিভাষী বক্তা জনাব হযরত মাওলানা মঈনুল ইসলাম উজিরপুরি সাহেব, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, আমন্ত্রিত ওলামা একরাম অনেকের নাম আছে, আমন্ত্রিত অতিথিগণ অনেকের নাম আছে। যদি সময় পাই দয়া করে বলবো, যদি যেহেতু সময় নষ্ট করব না, আমিও পথের মধ্যে একটু যেহেতু ঈশার পর থেকে আলোচনা করার কথা, যদিও আপনাদের সময় একটু নষ্ট করে ফেলেছি। ভাইজান অনেক গুরুত্বপূর্ণ করে কথা বলছে, আপনারা শুনেছেন। আর আপনারা যে আমাকে ভালোবাসেন তার প্রমাণ মাইকটা ধরার সঙ্গে সঙ্গে আপনাদের ছাতক পাখির মতো উড়ে উড়ন্ত পাখির মতো এসে বসে পড়ছেন। আল্লাহ সবার হায়াতের মধ্যে বরকত দান করুক, সকল বলুন আমিন। আজকের মাহফিলের সম্মানিত পরিচালক জনাব হযরত মাওলানা মুফতি হারুনা রশিদ সাহেব, অন্যান্য ওলামা একরাম, মসজিদের ইমাম সাহেব, মুসল্লিগণ, সকলকে আরেকবার সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা ভালো আছেন? হঠাৎ করে আবহাওয়া সেন্স, বৃষ্টি হওয়ার পর সারা বাংলাদেশে বৃষ্টি, তবে আপনাদের চট্টগ্রামে কোনো বৃষ্টি হয় নাই।
আলহামদুলিল্লাহ।
যেহেতু আমি গত দুদিন চট্টগ্রামে ছিলাম, চট্টগ্রামে কোনো বৃষ্টির একেবারে একটা ফটো পড়ে নাই, কিন্তু আপনাদের এদিকে আমার মাগুরা তো অনেক বৃষ্টি হয়েছে, মাগুরা তো বৃষ্টি হয়েছে, এই বঙ্গ দিয়া, এই পাশ দিয়া, খুলনা দিয়া, রাজশাহী দিয়া অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি রহমতের বৃষ্টি, যেহেতু আমের মুকুল আসতেছে, অনেক গাছের মুকুল আসতেছে, এই সময় বৃষ্টির প্রয়োজনও ছিল। তবে যে কুয়াশা দেখতেছে, আল্লাহ ভালো জানে কোনটা ভালো কোনটা মন্দ। এই আজকের আমরা বসেছি এখানে, এখান থেকে যেন এই কুয়াশা পড়ে যেমন শিশির মাথার উপরে পড়তেছে, এইরকম যেন আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে এখান থেকে যাওয়ার তৌফিক দান করে। সকল বলুন আমিন।
আমিন।
আরো জোরে বলেন আমিন।
আমিন।
সামনে মহাপবিত্র মাহে রমজান মাস, আমিন বলেন, আমিন বলেন।
আমিন।
একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। ওয়ালা আলি, আরো জোরে বলেন আল্লাহুম্মা। আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া চাই, বলেন আমি পাপী অপরাধী মওলা তোমার দয়া।